বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকে কি রেসিপি তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আজকে আমি বানাবো ছোলা কষা। তো ছোলা কষা বানানোর জন্য কি কি লাগছে না দেখো। প্রথমে দেখো, কালকে রাত্রে আমি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দেখো একটা পেঁয়াজ, দুটো টমেটো, রসুন আর আদা। তো চলো আমি প্রথমে ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়ে আদা রসুনগুলো বেটে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে দিয়েছি। আমি এবার দেখো এখানে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে পরিমাণ মতন জলও দিয়ে দেবো। জল তো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো দেখো ছোলাগুলো। তাতে দিয়ে দেবো এবার দেখো পরিমাণ মতন নুন। তো চলো বন্ধুরা, ছোলাটা সিদ্ধ হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এখানে আমি টমেটো দুটো কেটে নিয়েছি, পেঁয়াজ যে একটা দেখিয়েছিলাম সেটা কেটে নিয়েছি, আর এখানে দেখো আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি। এবার এইটা একসাথে আমি বেটে নিয়ে আসি। তো চলো আমি বেটে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে সিদ্ধটা হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিচ্ছি। তো দেখো একটু এ আছে, শক্ত তো রাখছি, কেন জিনিসটা কষা হবে তো, কষতে কষতে দেখবে আরো সিদ্ধ হয়ে যাবে। তো চলো আমি এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা, এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আমি যে আজকে ছোলা কষাটা সর্ষের তেলে বানাবো। তো চলো তেলটা গরম হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধু, তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেবো। তাতে একটু পরিমাণ মতো নুনও দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, এখানে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো দেখো আদা রসুন বাটাটা। তারপর দিয়ে দেবো দেখো এখানে টমেটো কাটাটা। এগুলো এবার একটু ভালো করে আমি ভেজে নেবো।
বন্ধুরা দেখো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে না আমি একটু হালকা করে জল দিয়ে দেবো, কেন একটু চুমে চুমে যাচ্ছে তো সেই জন্য। এখানে মশলাগুলো আমি এবার সব দেবো। প্রথমে দেখো দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, তারপর দেবো দেখো লঙ্কা গুঁড়ো, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আমার এটা অল্প ঝাল আছে বলে একটু বেশি করে দিলাম। আর দেবো পরিমাণ মতো একটু নুন। দিয়ে এটাকে ভালো করে এবার আমি কষিয়ে নেব। আমি আবারও একটু ফের জল দেবো। চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই, যতক্ষণ তেল ছাড়ছে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা এখানে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাকে ছেড়ে দিয়ে দিচ্ছি সুন্দর। আর টমেটোগুলো এইভাবে একটু ঘেঁটে ঘেঁটে দেবো, ঘেঁটে দিলে কি বলবো টমেটো না খেতে খুব সুন্দর লাগবে। এবার দেখো টমেটোগুলো, এই সরি টমেটো বলছি, এবার দেখো ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ছোলাগুলো দিয়ে আমি এবার ভালো করে কষবো। এই ছোলা কষাটা কিন্তু তোমরা মুড়ি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে, যে যেরকম পছন্দ করবো সেরকম ভাবে কিন্তু খেতে পারবে। খুব সুন্দর কিন্তু এই ছোলা কষাটা খেতে লাগে। তো দেখো আমার এবার কষা হয়ে গেছে, আমি এবার এখানে জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি। তো চলো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তরকারিটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, এত কিন্তু ঝোল থাকবে না। ছোলা কষা মানে তো একটু কষা কষা হবে, খেতে ভালো লাগবে। তো চলো এই ঝোলটা একটু শুকনো হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর কষা কষা হয়েছে দেখো। এবার দেখো এখানে আমি একটা মশলা দেবো। এই মশলাটা কিন্তু সবার ঘরেই হয়তো করা থাকে। তোমার গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা খোলায় ভেজে আমি দেখো গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিলে কিন্তু এই ছোলা কষাটা খুব সুন্দর খেতে হবে। তো চলো এবার আমি ছোলা কষাটা নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেছে ছোলা কষা, এবার আমি নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা এখানে ছোলা কষা আমার রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা। আর তোমরা এটা রুটি, লুচি, পরোটা, তোমরা যে কোনো মুড়িতে খেতে পারো, কোনো ব্যাপার না। তো চলো আজকের মতন টাটা।